সকাল থেকে মনটা কেমন খারাপ ছিল। রথের দিন একটু jagannath দর্শন করতে পারবো না, রথের দড়ি ছুঁতে পারবো না। প্রত্যেক বছর এই দিনটা রথের দড়ি ছুঁয়ে প্রণাম করে লম্বা লাইন দিয়ে জিলাপি কিনে তবেই বাড়ি ফিরি। এবছর ব্যতিক্রম হয়ে গেল। শরীরটা ঠিক ভালো নেই, একে তো প্রেগনেন্সি, তার উপরে ঘুম ঠিকঠাক হচ্ছে না, গ্যাস হয়ে যাচ্ছে। কাল হঠাৎ করেই ডাক্তারে দেখাতে এসে মায়ের এখানে চলে এসেছি, কোনো ব্যাগপত্রও আনা হয়নি। হঠাৎই শরীরটা খারাপ করলো, আর ডাক্তার দেখানোর ডেটও ছিল, তাই ডাক্তার দেখিয়ে মায়ের এখানে সোজা চলে এসেছিলাম। ভেবেছিলাম বিকেলের দিকে রাস্তায় বেরোবো, অনেক ছোট ছোট বাচ্চারা রথ টেনে নিয়ে যায়, সেটাই দর্শন করে নেবো, কিন্তু তাও হলো না। ঘুমিয়ে পড়েছিলাম আর উঠতেও অনেকটা সন্ধ্যা হয়ে গেল। কিন্তু বলে না, তুমি যদি মন থেকে কিছু চাও সেটা ভগবান তোমাকে দেবেই। আমাদের এখানেও ভারত সেবাশ্রম সংঘের রথ ফিরছিল সন্ধ্যার সময়, আর আমারও jagannath দর্শন হয়ে গেল। রথের দড়িও ছুলাম, jagannath দেবকে প্রণামও করলাম। সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি হয়েছে জানো তো, একটা বাতাসা হঠাৎ করে আমার পেটে এসে পড়লো। মানে jagannath দেবের আশীর্বাদ পেয়ে গেল আমার ছোট্ট পুচকু সোনাটা। জয় jagannath। আর কি চাই বলো, রথের দিন এর থেকে বেশি চাওয়ার আর কিছু নেই। আর বাবা নিয়ে এসেছিলো গরম গরম জিলাপির। রথের দিন গরম গরম জিলাপির আলাদাই স্পেশালিটি, দারুণ টেস্টি ছিল। আর সঙ্গে ছিল একটা আইসক্রিম, যেটা আমার এই প্রেগনেন্সির সবচেয়ে ফেভারিট খাবার। তো জিলেপিও খেলাম, আইসক্রিম খেলাম, jagannath দর্শন করলাম, আর jagannath দেবের ব্লেসিংও পেলাম। আর কি চাই, জয় jagannath।